এতদিন ধরে এলটিডিতে দেখতাম যে Intel extreme upgrade, A M D extreme upgrade, আরও যে এক্সট্রিম আপগ্রেড, আমরা ভাবতাম যে আমরা কবে পাবো। সো ফাইনালি আজকে আমাদের কাছে হাজির হয়েছে Gigabyte extreme upgrade, not extreme upgrade, Gigabyte budget upgrade are sponsored by Intel. সারা বছর এএমডিতে পিসি বিল্ড করতে করতে দিন শেষে ইন্টেলের সাপোর্ট নেওয়া লাগতেছে। সো এনিওয়ে, আজকের এই পিসি বিল্ডটা not extreme, একটা বাজেটে ব্যালেন্স একটা system, Intel two six five K আর আরটিএক্স ফিফটি সিক্সটি টিআই, সাথে অল গিগাবাইট কম্পোনেন্টস। আর এই পিসিটা মেইনলি আমাদের একজন এডিটরের জন্য, এডিটর হচ্ছে যে পায়াস।
হাই,
পায়াস, তুমি পিসিবিতে কতদিন ধরে আছো?
আমার পিসিবিতে ওয়ান ইয়ার কাছাকাছি, দশ থেকে এগারো মাসের মতো।
তোমার এক্সপিরিয়েন্স কি পিসিবিতে ঢোকার পরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি এর আগে তো অনেক জায়গাতেই আহ, কাজ করার এক্সপিরিয়েন্স ছিল, সবখান থেকে আমার কাছে এটা হচ্ছে বেস্ট, That's আর কি।
বেস্ট। সো পায়াস, তোমার লাইফের ফার্স্ট পিসি সিস্টেম বা ফার্স্ট পিসি কত বছর বয়সে পাইছো?
প্রথম পিসি ক্লাস ফোর কি ফাইভে যখন ছিলাম তখন হচ্ছে আমার প্রথম পিসি আমার আহ, মেজো মামার সুবাদে পাওয়া। মেজো মামার সুবাদেও না, আমার বড় আপু হচ্ছে এসএসসি পাশ করে, সো আপুর জন্য পিসি হচ্ছে নেওয়া লাগবে, সো আপুর জন্য বেসিক্যালি মামা কিনছিল ওইটাই।
আচ্ছা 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 আচ্ছা। সো পায়াসের জন্য মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি Aorus B eight sixty M Aorus Elite WiFi six E. এটা একটা ওয়াইফাই সিক্সের এমএটিএক্স মাদারবোর্ড। বোর্ডটার বর্তমান বাজার মূল্য বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার আশেপাশে। এটা একটা হোয়াইট ভ্যারিয়েন্টও আছে মার্কেটে। এটার প্রবাবলি সিক্সটিন ফেজ ভিআরএম আছে, প্লাস চারটা র্যাম স্লট। এমএটিএক্স মাদারবোর্ডে তিন তিনটে এনভিএমই স্লট, নাম্বার ওয়ান। এটা probably P C I five point two, তারপরে টু আর থ্রি নং স্লট। এটা এই দুইটা প্রবাবলি পিসিআই ফোর পয়েন্ট, হ্যাঁ এটা জেন ফাইভ, আর নিচের দুইটা জেন ফোর স্লট। সো তোমার ফার্স্ট পিসি এর কনফিগারেশন কি ছিল?
আমার ফার্স্ট পিসি এর কনফিগারেশনটা খুবই ফানি একটা কনফিগারেশন। আমার প্রথম যে পিসিটা ছিল সেটা হচ্ছে ইন্টেলেরই ছিল। ইন্টেলের হচ্ছে ডুয়েল কোর নামে কিছুটা মনে ছিল প্রসেসর, ইন্টেল ডুয়েল ডুয়েল কোর ছিল।
আচ্ছা,
আর হচ্ছে আপনার র্যাম ছিল পাঁচশো বারো এমবি, আর জিপিইউ টিপিইউ ছিল না। আর হার্ড ডিস্ক ছিল একটা, হার্ড ডিস্ক হচ্ছে আপনার পাঁচশো বারো গিগাবাইটের ছিল তোশিবার।
হ্যাঁ বুঝতে পারছি। আর আজকে আমরা সিপিইউ হিসেবে ইউজ করছি ইন্টেলের latest greatest core ultra seven two six five K. ব্যাস, তুমি আমাদের স্টুডিওর প্রত্যেকটা এডিটর এএমডি সিস্টেম চালায়, তুমি কেন ইন্টেল?
না, আমাকে এটা আসলে কে জানানো হয়েছে যে প্লেব্যাক নাকি খুব ভালো হয় এডিটিং এর ক্ষেত্রে, সো আমি এই জন্য আর কি আমারে ম্যানিপুলেট করছেন আপনি, আমি নিছেন এটাই। আর মজার ব্যাপার হচ্ছে আমার বাসার পিসিও ইন্টেল অ্যান্ড আমার প্রথম পিসিও ইন্টেল। সো ইন্টেল থেকে বেরোতে চাচ্ছিলাম, কিন্তু পিসিবিতে আসছিলাম, ভাবছিলাম যে এএমডি এমডি করে বেরোয় যাবো, আবার দিল ইন্টেলই ঢুকে।
তোমার বর্তমান পিসির কনফিগারেশন কি?
আমার বর্তমান পিসির configuration Aorus board, Gigabyte Aorus, and হচ্ছে Core i five eight gen, RAM হচ্ছে thirty two G B, D D R four বত্রিশশো মেগাহার্জ, আর জিপিইউ হচ্ছে খুব Antec G T X one zero five zero Ti O C edition, O C edition.
Legend, legend O C edition
হ্যাঁ, ওসি না বললে আবার অনেকে মনে করে যে
down, হ্যাঁ ভাববে। আজকে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওএস ড্রাইভ হিসেবে থাকছে একটা Kingston Fury Renegade one T B, তারপর সেকেন্ডারি ড্রাইভ হিসেবে থাকছে টু টিবি আর একটা ওয়ান টিবি টুইন মসের। এটার আবার হিট সিঙ্ক খুলে ফেলতে হবে।
এত স্টোরেজ পাবো তো জন্মেও ভাবি নাই।
তোমার বর্তমান পিসিতে স্টোরেজ কত?
অনেক ভাই, ওয়ান টিবি চালাচ্ছি স্যামসাং এর নাইন এইট, হ্যাঁ ইভো।
নাইন এইটটি? গরিব বলে বুঝছো, নাইন এইটটি প্রো ইউজ করে তাও হইতেছে যে এইট জেন সিস্টেমের সাথে।
না আমার তো ধরেন স্পেক্স তো নাই, ওই স্টোরেজ দিয়েই ধরেন একটু স্পিড যদি রিড রাইটে পাই, এই
আচ্ছা, যেহেতু টুইন মস এসএসডিতে একটা হিট সিঙ্ক আছে, আপাতত আমাদের হিট সিঙ্কটা খুলে ফেলতে হবে।
হ্যাঁ,
তো প্যাস, ভিডিও এডিটিং জার্নিটা কিভাবে শুরু?
আমার ভিডিও এডিটিং জার্নিও খুব অড। আগে তো পটেটো পিসি ছিল, পাঁচশো বারো এমবি র্যাম, জিবি টিবি ছিল, উইন্ডোজ এক্সপি চালাইতাম। তো আমার ক্লাস যখন ওই যে ফাইভ সিক্সে উঠি তখন থেকে আমার হচ্ছে গেমের ডিস্কের একটা কালচার ছিল। আমি জানি না আপনারা জানেন কিনা, আকিব ভাই জানেন কিনা।
হ্যাঁ, আমার অলমোস্ট তিনশো মতো ডিস্ক কালেকশন ছিল।
সিঙ্গেল সিঙ্গেল ডিস্ক তিরিশ টাকা, ডাবল ডিস্ক ষাট টাকা। তো আমি হচ্ছে ফিফা টুয়েলভ কি থার্টিন মেবি হচ্ছে আমি কিনতে গেছিলাম ডিস্ক। ডিস্কের ওখানে স্পেক্স লেখা, র্যাম লাগবে চার জিবি, জিপিইউ লাগবে, কিন্তু আমি ধরেন আমার আবেগ তো মানতো না, আমার তো খেলা লাগবে। ওই পাঁচশো বারো এমবি র্যাম উইন্ডোজ এক্সপি দিয়ে আমি খেলার আশায় কিনছিলাম। কিনে হচ্ছে পিসিতে আনি, ইনস্টল করতে আনি, সো ইনস্টল হয় না। সো আমি আবার দোকানে গিয়ে বলি যে মামা আমার তো গেম চলতেছে না, কিছু পাল্টায় দেন। তখন বলে যে টাকা ফেরত হবে না, আপনি অন্য কিছু নিতে হবে। তো তখন আমি ঘুরে ফিরে কিনবো কিনবো কিছুই তো মিলে না। একটা ওয়ান টু হান্ড্রেড সফটওয়্যার কালেকশনের ডিস্ক কিনছিলাম। নেওয়ার কারণ ছিল হচ্ছে ওখানে অনেক লিস্ট, লম্বা একশোটা লিস্ট ছিল। তো আমি লিস্ট দেখে দেখে ওখানে ভাবছিলাম যে এগুলো মনে হয় গেম, ওয়ান কাইন্ড অফ ওই গেম ভাবে এনে আনা। ওখান থেকে হচ্ছে সবগুলো আমার কাজ থাকতো প্রতিদিন যে একটা একটা করে সফটওয়্যার ইনস্টল করে করে দেখা কোনটা কি। তো ওইভাবে করতে করতে একটা সফটওয়্যার ছিল পাওয়ার ডিরেক্টর, আর একটা নাম ছিল হচ্ছে সাইবার লিঙ্ক, এক্স্যাক্ট নামটা মনে নাই, ভিডিও এডিটিং সফটওয়্যার।
আচ্ছা আচ্ছা, আর আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি আমাদের স্টুডিওতে থাকা Apacer Panther D D R five six thousand M T S এর RAM. So total sixty four G B RAM.
আর
তোমার এখন র্যাম কত জানি?
বাসারটা হ্যাঁ সিক্সটি ফোর জিবি, কিন্তু আমার ডিডিআর ফোর, এটা ডিডিআর ফাইভ।
হ্যাঁ, বাসারটা। তারপর ভিডিও এডিটিং এর জার্নিটার কি হলো?
তো ওইখান থেকে ওই যে সফটওয়্যারটা পাইলাম, তো ওখানে দেখলাম যে আমি আমার নাম দিলে সুন্দর এনিমেট হয়।
পায়াস লিখে সার্চ করলে সুন্দর করে ঘুরতো। পায়াস লিখতাম কেন? কারণ মানুষ আমার নাম কখনো উচ্চারণ করতে পারতো না। আমার নাম ম্যাক্সিমাম জন পিয়াস বলে, পিয়ুষ বলে।
পিয়ুষ,
মজার ব্যাপার হচ্ছে আমার পায়েস বলেও ডাকে অনেকে। সো এই ইন্টার এখানে যখন আমি জয়েনিং এর জন্য আসি আমাকে পিয়াস বলেই সম্বোধন করা হয়েছিল সর্বপ্রথম। পরে তো ওই ওইটা অ্যানিমেট করছিলাম, তো ওটা ভালো লাগছিল। ওখান থেকে আর কি ভিডিও এডিটিংয়ে একটা মনে হলো যে না, okay good to go, I guess মজাই লাগতেছে, নড়াচড়া করতেছে। ওখান থেকেই শুরু। দেন তারপর হচ্ছে ফ্রেন্ডের সঙ্গে একটা ইউটিউব চ্যানেল খোলা, যেটা I guess সবাই এককালে করছি আমরা ফ্রেন্ডের সাথে হইলে, তো ওই যেটা সবাই বাঙালি বাংলা ফানি ভিডিওস তো ওইগুলো বানাইতাম।
কি কন্টেন্ট বানাইতা? ফানি ভিডিও।
আমাদের
আচ্ছা, আর আমরা কেসটা নিয়ে আসি। কেস হিসেবে আমরা ব্যবহার করতেছি Gigabyte C two zero one Panorama fish tank case.
এই ওয়ে পায়াস আপগ্রেড পাইতেছে।
হ্যাঁ,
meet our editing head Mishu ভাই,
mid TET বাদ দাও, ওরে আপগ্রেড দিতেছো,
প্রিয় অভিভাবক।
প্রিয় অভিভাবক মিশু ভাই।
ওসব বাদ দাও, ওরে আপগ্রেড দিতেছো। কালো কালো গেঞ্জি পরে আছে কেন?
কালো বিল্ড, কালো গেঞ্জি কেন?
খোলো খোলো তাড়াতাড়ি খোলো।
ছি ছি ভাই,
তোমার তোমার সিগনেচার কালার। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
না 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 না।
পিঙ্ক কেন ভাই? না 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 না, পিঙ্ক না না না, পিঙ্ক
তাড়াতাড়ি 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 কই যাও কি রে ভাই?
সো ওরা ওইদিকে ঝামেলা শেষ করুক, আমরা ততক্ষণ কেসটা আনপ্যাক করে ফেলি।
এই যে এইবার এইবার ওরে নিতে পারো।
পুকি পায়াস।
ঠিক আছে, এবার তো লাগতেছে স্টুডিও লোক।
এগুলা
সো এই কেসটার বর্তমান বাজার মূল্য অ্যারাউন্ড সাড়ে ছয় হাজার টাকার আশেপাশে। সো সাড়ে ছয় হাজার টাকা একটা branded case with better S P C C metal. এখন অনেকেই বলতে পারেন যে ভাই পঁয়ত্রিশশো টাকায়ও তো আমি অ্যাকোরিয়াম কেস পাইতে পারি।
এক্স্যাক্টলি, আমি তো ভাবতেছিলাম কি পারবে এত টাকার কেস দিচ্ছে।
এই কেস তুমি এক আঙ্গুল দিয়ে উঠাইতে গেলে একটু ভালোই পেইন খাবা।
স্টাফ।
বাট মার্কেটে যেসব চাচাতো মামাতো ভাইয়ের কেস আছে ওইগুলা খুবই জঘন্য অবস্থা। পিছনে দেখা যায় যে কেবল যদি টোয়েন্টি ফোর পিনের কেবলটা যদি উঁচা হয়ে থাকে, সাইড প্যানেলটাও উঁচা হয়ে থাকে। আর এটা একদমই টুললেস ভাবে আপনি এই কেসটাকে টিয়ার ডাউন করতে পারবেন, অর্থাৎ সাইড প্যানেল, ফ্রন্ট প্যানেল বা ব্যাক প্যানেল যেটাই খুলেন না কেন কোনো স্ক্রু খোলা লাগবে না, জাস্ট ট্যাপ করলেই হবে। সো আমরা মাদারবোর্ডটা মাউন্ট করে ফেলি। ও সাড়ে ছয় হাজার টাকার কেসে এই জিনিসটা খুবই রেয়ার, মানে আপনার ডিটাচেবল ড্রাইভ দে, জাস্ট এখানে হার্ড ড্রাইভটা লাগাবেন, লাগানোর পরে সুন্দর মতো এই যে স্লাইড করে দেবেন ভেতরে, ডান। তারপর ফার্স্ট ভিডিও এডিটিং প্রফেশনালি শুরু করলা কবে?
প্রফেশনালি শুরু করা হচ্ছে আমি যখন ভার্সিটিতে উঠি তখন হচ্ছে আমি একটা জায়গায় একটা IT firm হচ্ছে ক্লাস নিতাম ভিডিও এডিটিংয়ের। এখন হ্যাঁ ক্লাস নেওয়া হইতো, এখনও নেওয়া হচ্ছে, ক্লাস নেই এডিটিংয়ের।
ডিরেক্ট ক্লাস নিতা?
তাদের যে কি অবস্থা আমি চিন্তা করতেছি।
হ্যাঁ, মানে ঠিক আমাদের ভিডিওতে যেরকম আপনারা কালার নিয়ে কমপ্লেন করেন, শর্ট নিয়ে কমপ্লেন করেন, সেম অবস্থা।
নো নো নো, কালারের দায়িত্ব আমাদের না, কালারের দায়িত্ব মান্না ভাইয়ের। এইগুলো কাট করে দিই এডিটিং। তো
এই এই প্রজেক্ট যেন পায়াসকে না দেওয়া হয়।
না, আমাকে আমাকে ওই ক্লাস নেওয়া থেকে শুরু, তারপর প্রফেশনাল হচ্ছে শুরু হয়ে হচ্ছে যখন আমি ভার্সিটিতে উঠি, ভার্সিটির যখন থার্ড ইয়ারে, তখন হচ্ছে আমার এক সিনিয়র ভাই, নাম হচ্ছে নবী ভাই, ওনার প্রতি আমি আজীবন থ্যাঙ্কফুল থাকবো, কারণ উনি হচ্ছে বেসিক্যালি প্রফেশনাল ওয়েতে কিভাবে প্রজেক্ট আনতে হয়, কিভাবে ডিল করতে হয়, সব কিছু মোটামুটি আমাকে একটা গাইডলাইন দিছিল। অ্যান্ড মানে বলতে পারেন যে ভাই দেখাই দিছিল যে কাজটা করো। ওখান থেকেই শুরু। দেন হচ্ছে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গ্যাদার করি, বুঝতে পারলাম যে না ওকে, এটা আসলে আমার জন্যই মনে হয় এই প্রফেশনটা। তো ওখান থেকেই করা, ভাল লাগতো করতে, মজা পাইতাম, এনজয় করতাম। সো ওখান থেকে আস্তে আস্তে দেন হচ্ছে একদিন দেখলাম যে পিসিবির এখানে হায়ারিং পোস্ট। তো আমার এক ফ্রেন্ড, ভার্সিটির একটা ফ্রেন্ড, নাম হচ্ছে Mohsin, thank you Mohsin. Mohsin হচ্ছে আমাকে পিসিবিতে হায়ারিং পোস্ট আসছে, সো এটার জন্য হচ্ছে আমাকে শেয়ার করে আমার সঙ্গে যে পায়াস তুই তো এডিটিং করস, তো অ্যাপ্লাই করে দেখ কি হয়। তা আমি ভাই মানে ডিডন্ট এক্সপেক্ট অ্যাট অল। এখনও মনে আছে আমি ল্যাব ক্লাসে ছিলাম, ল্যাব ক্লাসে বসে বসে ল্যাবের পিসিতেই অ্যাপ্লাই ট্যাপ্লাই করি, কারণ আমার পোর্টফোলিও টোর্টফোলিও আগে থেকেই কাজ টাজ করা তো রেডি ছিল।
আর পিসির প্রতি এনথুসিয়াজমটা শুরু সেই ছোট থেকে, রাইট?
হ্যাঁ, আমার ছোট থেকেই আমি হচ্ছে গেম খেলতাম। গেমটার নাম হচ্ছে আপনার Need for Speed Porsche, Porsche two thousand most probably, এরকমই একটা নাম। Then Need for Speed Underground. আবার আমার আপুর সাথে আমি হচ্ছে House of Dead, House of Dead হচ্ছে ওয়ান খেলতাম। ওয়ানের লাস্ট বসের নাম হচ্ছে ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান আমি প্রথম মারছিলাম, তা আমার আপু মারতে পারে নাই। সো এখান থেকেই পিসির সঙ্গে কানেক্টেড থাকা, এই বড় হয়েছি পিসির সাথেই।
সো গিগাবাইটের এই কেসটা মূলত এমএটিএক্স একটা কেস। আপনি চাইলে এটাতে এটিএক্স মাদারবোর্ড ইনস্টল করতে পারবেন না, যেহেতু এমএটিএক্স কেস একটু বড় সাইজের যেই এমএটিএক্স মাদারবোর্ডগুলো আছে, যেমন এই যে অরাস এলিট বা এমএসআই এর যেসব B six fifty M gaming plus টাইপের মাদারবোর্ডগুলো আছে, ওইগুলো এই কেসটাতে বিল্ড করলে বেশ সুন্দরই লাগবে। Because personally আমি এটিএক্স কেস নিয়ে এমএটিএক্স মাদারবোর্ড ইনস্টল করা পছন্দ করি না, কারণ দেখা যায় যে এটিএক্স কেসে যদি এমএটিএক্স মাদারবোর্ড বসাই, নিচে এতখানি ফাঁকা থাকে, ওভারঅল বিলটা দেখতেও ভালো লাগে না জিপিইউ লাগানোর পরে। মাদারবোর্ড ইনস্টলেশনের কাজ শেষ, এবার আমরা পাওয়ার সাপ্লাইতে যাই। যেহেতু গিগাবাইট আর ইন্টেল দিছে, সেহেতু Gigabyte P six fifty G আমরা জিপিইউ হিসেবে নিতেছি ফিফটি সিক্সটি টিআই, তো সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ ওয়াটের পিএসইউতে কাজ হয়ে যাবে।
টিআই
হ্যাঁ,
টি পাওয়ার সাপ্লাই।
না মানে জিপিইউ টিআই।
মূর্খ।
সো পায়াস, পিসিবিতে জয়েনের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল ইন্টারভিউতে? অনেকেই ভাবে যে আমাদের এখানে জয়েন হইতে হইলে প্রবাবলি বড় বড় কোম্পানির থেকে মানে ফায়ার হয়ে তারপরে আসতে হবে, এটা নিয়ে কিছু বলো, যে অনেক কিছু জানতে হবে এমন কিছু কিনা।
ওভার হ্যাঁ হ্যাঁ না, ওভারঅল এক্সপিরিয়েন্স আমার কাছে, আমি আরও যে জায়গায় ইন্টারভিউ দিয়েছি অনেক জায়গাতেই, তো ওখানে হচ্ছে খুব কর্পোরেট লেভেল যেটাকে বলে, খুব ফর্মাল পরে যাইতে হয়েছে আমার। বাট এখানে যখন আমাকে বলছিল যে আমার ইন্টারভিউর জন্য your short listed, Piyas ভাই হচ্ছে আমার মেল করছিল,
আসসালামু আলাইকুম।
তখন ওই মেইলে লেখাই ছিল যে the interview will be very casual. তো আমার তখনই ভালো লাগছিল যে না, মনে হয় কিছু ডিফারেন্ট কিছু এখানে আছে, পাবো এক্সপিরিয়েন্স। তো দেন ইন্টারভিউ আসা, ইন্টারভিউ ছিল হচ্ছে মান্না ভাই আর পিয়াস ভাই। তো আমার ইন্টারভিউ প্রথম কোয়েশ্চেন ছিল যে তো অনেক এক্সপিরিয়েন্স, তাহলে সব ছেড়ে এখানে কেন? আমার একটাই তো ছিল and এখনও এটাই আমি মানে ওয়ার্ক এনভায়রনমেন্টটাকে প্রায়োরিটি দেয়া। তো আমি আগে যেসব জায়গায় করতাম ওখানে দেখতাম যে রোবটের মতো যাইতেছে, রোবটের মতো বাসায় ফেরত আসতেছি।
আর এখানে অনেক ফাঁকি মারার সুযোগ পাও তোমরা, এই কারণে ফাঁকি মারে, মানে স্টুডিও টাইমের মধ্যে, সরি ফ্রি ফায়ার তো খেলো না, ভ্যালোরেন্ট খেলা হয়।
আর এখানে এগুলো বলতে হয় না, এখানে না না না, ছি, শুয়েও থাক, আমি শুয়েও থাকছি। একবার শুয়েছিলাম, জামান ভাই বলে যাই পায়াস তো শুভ,
এই না বলো না, ছি,
মানে আমার উপর শুবে না, আমাকে সরাই দিয়ে সোফায় শুবে।
এই ছি, প্লিজ কাট।
ওয়ার্ক এনভায়রনমেন্ট এখানে অনেক ফ্রেন্ডলি। তো আমি ইন্টারভিউ এটাই বলছিলাম যে আমার ওয়ার্ক এনভায়রনমেন্টটা খুবই ম্যাটার করে। মান্না ভাইয়ের রেসপন্স ছিল যে হ্যাঁ ঠিক আছে, I appreciate, তবে এখানে আপনি খুব বেশি ফ্রেন্ডলি পেয়ে যাবেন, দেখা যাবে যে অতিরিক্ত হচ্ছে। আমার খুবই ভালো লাগছিল, মানে ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুবই ক্যাজুয়াল ছিল, খুবই সুন্দর। ও বাই the way, আমার নামও কিন্তু আকিব, বিল্ড করতেছে আকিব। সো
আমাদের স্টুডিওতে না এই জিনিসটা খুবই মানে অড, মানে অনেকের নামই ডাবল ডাবল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বাই the way, এই কেসের সাথে আপনার টোটাল তিনটা এআরজিবি ফ্যান আসে, এই দুইটা রিভার্স, এটা রেগুলার। আপনি চাইলে মাদারবোর্ডের সাথেও সিঙ্ক করতে পারবেন। আরও একটা বিষয় হচ্ছে যে কেসের উপরের যেসব কাট আউটগুলো, ক্লিয়ারেন্স অনেক ভালো। আর আপনি এই প্রাইসের আশেপাশে যে কেসগুলো পাবেন ওইগুলোতে টপে আপনার থ্রি সিক্সটি এম এম রেডিয়েটরের সাপোর্ট নাই, বাট এই কেসটাতে টপে থ্রি সিক্সটি এম এম রেডিয়েটরের সাপোর্টও আছে। আমাদের C P U P S pin connection done, তারপর মাদারবোর্ডের অন্যান্য কানেকশনগুলোও দিয়ে ফেলি।
এমনিতে পিসি বিল্ড করার যে ব্যাপারটা, এটা যে এত পেইনফুল একটা জিনিস, এটা আমি আগে মনে করতাম যে ওয়াও, সিপিইউ বসাচ্ছি, মাদারবোর্ড লাগাচ্ছি, ওয়াও। কিন্তু যখন আমি এখানে শুরু করি কাজ করা, তো তখন হচ্ছে বিল্ডের ভিডিও আসে। প্রথম বিল্ডের ভিডিও ছিল হচ্ছে দুইশো নব্বই কে প্রাইস রেঞ্জের একটা বিল্ড। তো এটা হচ্ছে আমার প্রথম বিল্ড ভিডিও। তো মিশু ভাই হচ্ছে আমাকে খুবই ভরসা করে একটা দায়িত্ব দিয়ে গেছিলো যে পায়াস, তোমার প্রথম বিল্ড ভিডিও দুই দিনে শেষ করতে হবে।
ওইটা প্রবাবলি ওই যে ইয়া ডিপকুলের একটা কেসে ছিল সিএইচ ফাইভ সিক্সটি ডিজিটাল, ওটাতে ফর্টি এইটটি সুপার ছিল আর মনে হয় সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স।
হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ
ওটা আমারও personally one of the best একটা ফেভারিট, মানে রেগুলার একটা কম্পোনেন্ট, কি বলতেছি।
হুম, মানে এডিটিংটা সুন্দর হয়েছে এটা বলেন ডিরেক্ট, এত বলে
So C H five sixty digital Mystic three sixty, ওটা কাইন্ড অফ একটা অল ডিপকুল পিসি বিল্ড ছিল। সো এটা পার্সোনালি আমার অনেক ফেভারিট একটা বিল্ড, প্লাস এডিটিংটাও ভালোই ছিল।
ওফ, এটা রাখতে হবে, এটা একটু জুম করে রাখো আমার। তো ওটা হচ্ছে আমার প্রথম পিসি বিল্ড ভিডিও ছিল, তো ওটা হচ্ছে সুন্দর করে করা, যেহেতু প্রথম ভিডিও ইফোর্ট টিফোর্ট দিয়ে করছিলাম। তো
ও তারপর এগুলো আর রিপোর্ট দাও না।
এই কাট করে ওই প্রজেক্টটা যখন হাতে পাই তখন বুঝি যে আচ্ছা না, মানে আকিব ভাই তখন বিলটা করছিল ভিডিওতে, তো তখন দেখলাম যে এত কেবল ঢুকায়, এই কেবল পিছন দিয়ে যায়, এই দিক দিয়ে ঢুকে, এই পিন কি আমি জানি না, এরকম একটা অবস্থা ছিল এক সময়। তো তখন বুঝছি যে না, it's actually tough.
Build করা আসলে মানে কাইন্ড অফ ইজি, বাট আমি অ্যাকচুয়ালি এনজয় করি পিসি বিল্ড করতে, বাট ডিপেন্ড করে কম্পোনেন্টের উপর।
শিখতে শিখতে হুম <laughs>
যেরকম এই কেস, এই মাদারবোর্ড, মানে আলটিমেটলি এই বিল্ডের সবকিছু আমি চুজ করছি। সো আমার কাছে এই বিল্ড নিয়ে কাজ করে আমি খুব এনজয় করতেছি।
তাহলে এডিটটাও মনে হয় আকিব ভাই করবে এবার। হ্যাঁ
এডিট আমি যখন পিসি বিস্ট্রো প্রোডাকশন টিমে কাজ করি, কাজ শুরু করে এতেছে যে দুই হাজার একুশের ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ
প্রথমে যে আমি জাস্ট স্ক্রিপ্টের কাজ করতাম, টেস্টিং টেস্টিং করতাম।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার বাইশের বারোই অক্টোবর আমরা ফার্স্ট ফর্টি নাইনটি পাইছিলাম।
হ্যাঁ আচ্ছা,
সো ওই দিন একদিনে অনেকবার ইলেকট্রিসিটি গেছে। জামান ভাই বারবার প্রেশার দিতেছে মান্না ভাইরে যে আজকে আটটার মধ্যে ভিডিও যাওয়া লাগবে, এদিকে মান্না ভাই ফেস ক্যাম কাটতে প্যারা খাইতেছে।
লাগবে।
ওই তেরোই অক্টোবর থেকে ডিসিশন হলো যে ফেস ক্যাম কাটার দায়িত্ব এখন থেকে আমাকে দেওয়া হবে, ঠিক আছে, ওকে। দেন ওইখান থেকে ভিডিও এডিটিং এর জার্নি শুরু। এর আগেও টুকটাক ভিডিও এডিটিং করছি, বাট এই লেভেলের মানে একটা চ্যানেলের জন্য, একটা এস্টাবলিশ চ্যানেলের জন্য যে ভিডিও এডিট করা, এটার এক্সপিরিয়েন্স আমার কখনো ছিল না।
হুম,
তো দেন ফেস ক্যাম কাট করতাম। তারপরে একটা টাইম পর মান্না ভাই বললো যে আচ্ছা এই ফুটেজগুলো আছে, এই প্রজেক্টটা আমি একটু বাইরে থেকে ঘুরে আসতেছি, তুমি এটা ততক্ষণে বসাই ফেলো। তো এই করতে করতে দেখা গেছে যে আমি দুই হাজার বাইশের দিকেই মানে পিসিবির বেশ কিছু কন্টেন্ট ফুল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি এডিট করছি।
Nice nice. আমার এই যে একটা কন্টেন্ট মনে আছে কিনা, যখন আমি প্রথম দিকে ছিলাম তখন হচ্ছে একটা সার্ভার কন্টেন্ট গেছিল, আমার প্রজেক্ট ছিল, তো ওই কাটাকাটির কাজটা আপনি করে দিয়েছিলেন আমারে, আমার মনে আছে এখনো।
হ্যাঁ,
কাটাকাটি করে দিছে, বলে নাই, মানে আমি বললাম কি রে ভাই কে কাটলো, thank you দেওয়া হয়নি, আজকে thank you দিয়ে দিলাম।
সো পায়াস, স্টুডিওতে এতদিন কোন সিস্টেম ইউজ করতা আর ওইটা নিয়ে তোমার কি এক্সপিরিয়েন্স ছিল, এটা শেয়ার করো।
স্টুডিওতে আগে যেটা ছিল, যেটা বললাম ইন্টেল থেকে একটা ধরাই দিছিল।
না ইন্টার না, প্রথমে তুমি আমার সিস্টেমটা ইউজ করো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আমি প্রথম একটা, ও মাই গড, মানে খুবই স্মুথ একটা প্লেব্যাক পাইতাম, খুবই জোস একটা পিসি।
ফর্টি সেভেন্টি টিআই আর থার্টিন সেভেন হান্ড্রেড।
কম্পোনেন্টগুলো আমার এক্সাক্ট খেয়াল নাই, আপনি যদি একটু বলেন তাহলে।
আচ্ছা, আমার ওই সিস্টেমটা ছিল almost six point five terabyte মতো স্টোরেজ ছিল। তারপরে হচ্ছে যে forty seventy T I thirteen seven hundred.
অনেক মজা পাইছি আমি এডিট করে।
পরে যে সিস্টেমটা পাইলে সেটা নিয়ে, সেটার এক্সপিরিয়েন্স বলো।
পরে যে পরে যেটা পাইছি এটা হচ্ছে পেইন যে দিছে আমার লাইফের।
বাই the পিসিটার কনফিগারেশন ছিল I seven twelve seven hundred, sixty four G B RAM, three T B মতো স্টোরেজ, আর মাদারবোর্ডটা ছিল ম্যাক্সানের
আর জিপিইউ ছিল হচ্ছে thirty sixty eight GB.
thirty sixty eight G B. খুবই একটা মানে বাজে একটা কার্ড ছিল।
এই কার্ড, এইটার জন্যই মোস্ট প্রবাবলি আমার রেন্ডার।
কত কত মাস মানে এটা হ্যাসেল ফিল কর।
আমি সাত মাস সাত মাস আমি এই কাজ করে গেছি। আমি সাত মাস ধরে আকিব ভাইরে বলি ভাই আমার পিসি রেন্ডারিং ইস্যু দিতেছে, ইফাত ভাইরে বলি ভাই রেন্ডারিং ইস্যু দিচ্ছে, সবাই বলে তোমার পিসিটা নিয়ে একদিন বসবো বসবো, সেই বসা আর বসা হইলো না। ওই দেন হচ্ছে যখন দেখলো সবাই যে হ্যাঁ মানে এই এর ওর পিসিতে যায় যায় ভাই রেন্ডার দেওয়া যাবে ভাই, একটু একটু যদি সময় দিতেন রেন্ডার দেওয়ার জন্য সুযোগ দিতেন ভাই, তো ওই করতে করতে যখন সবাই বুঝলো যে না ছেলেটা অ্যাকচুয়ালি প্যারা খাচ্ছে, তখন
আচ্ছা, কুলার হিসেবে ব্যবহার করতেছি, এটা অনেক পুরাতন একটা cooler, Asetek seven gen pump সহ, সম্ভবত thermal right frozen fusion three sixty black. তো যেহেতু ইন্টেল প্রসেসর আপনারা জানেন যে গরম হয়, এই কারণে এআইও ছাড়া কোনো উপায় নেই। এখানে যদি Ryzen seven seventy seven hundred হইতো তাইলে একটা এয়ার কুলার দিয়ে দিতাম চার হাজার টাকার, ইজিলি কাজ হয়ে যাইতো। বাংলাদেশের মার্কেটে সাড়ে ছয় হাজার টাকার আশেপাশে অ্যাভেলেবল যতগুলো কেস আছে তার মধ্যে হাতে গোনা একটা কি দুইটা কেস আছে যেগুলোতে আপনার টপে three sixty M M A I O support করে, যেটা টপে ইজিলি মানে খুব সহজে একটা three sixty M M cooler fit হয়ে গেছে। বাই the way, এটা কিন্তু নন আর জিবি একটা এআইও কুলার, আর এটার সাথে যে ফ্যানগুলো আছে এগুলো প্রবাবলি বাইশশো আরপিএম এর সব পারফরমেন্স ফ্যান। সো এটার কুলিং পারফরমেন্স। সো এবার কুলারের স্ক্রুগুলো লাগিয়ে ফেলি। সো এইবার হচ্ছে যে আমাদের স্টুডিওর কোর কম্পোনেন্ট, অর্থাৎ একটা ten G forty G B N I C, যেগুলো আমাদের সার্ভারের সাথে কানেক্টেড থাকে। কজ আমাদের যে পাঁচজন এডিটর আছে, জাস্ট এই পাঁচজন এডিটরের জন্য একটা ওয়ান নাইনটি টু টিবির ন্যাস সার্ভার আমাদের আছে। আপনারা অলরেডি ভিডিও দেখছেন। তো প্রায় সার্ভারের ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা তোমার কেমন ছিল?
প্রথম যখন আসি, এই সার্ভার একটা মজার কাহিনী আছে। প্রথম প্রজেক্ট ছিল হচ্ছে সৌরভের একটা প্রজেক্ট।
তখন আবার আমাদের কিন্তু পুরাতন সার্ভারটা ছিল, যেটা কনজিউমার গ্রেডের প্রোডাক্টের জোড়াতালি দিয়ে বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর অনেক শব্দ হইতো। তো ওই সার্ভারে হচ্ছে প্রথম এসে আমরা বলতেছে যে কন্টেন্ট সার্ভার আছে, সার্ভার থেকে কপি দাও। আমি তো বুঝতেছি না সার্ভার কি, আজীবন দেখে আসছি লোকাল ডিস্কে লোকালে কাজ করব, লোকাল ড্রাইভে। তো সার্ভার দেন দেখলাম যে আচ্ছা ঠিক আছে, ওয়ান কাইন্ড অফ ওই স্টোরেজ টাইপের কিছু, কিন্তু জিনিসটা নাকি একটু ও তো তো মজার কাহিনীটা হচ্ছে ওইখান থেকে আমি কপি দিছিলাম ফাইল, কপি দিয়ে লোকালে নিছিলাম, দেন সার্ভার থেকে কোনো কারণে আমি ভুলে কাট করে নিয়ে চলে আসছিলাম। তো যার ফলপ্রসূত স্যান্ডিস্কে কপি দিছিলাম, স্যান্ডিস্কে আপনি আবার দিছিলেন ফরম্যাট প্রজেক্ট হাওয়া। তো এক্সপিরিয়েন্স বলতে গেলে আমার কাছে খুবই নতুন একটা এক্সপিরিয়েন্স
তখন তো আমাদের ওল্ড সার্ভারটা ছিল, ওটা অনেক ঝামেলা ছিল, এত বেশি ফাস্ট আসছে না।
তখন। হ্যাঁ এটা হ্যাঁ
বাট নতুন সার্ভারটা যখন পাইছো একশো বিরানব্বই টেরাবাইটটা, তখন এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ নতুন যেটা মানে এক্সপিরিয়েন্স
ওইটা ছিল আমাদের একদম proper server one ninety two লাস্টে যেটা ইয়ে করছে, এর আগে ছিল একটা কনজিউমার গ্রেড পিসিতে। সো ওয়ান নাইনটি টু টিবিতে যখন শিফট করছে সেভেন থার্টি এক্সডিতে, তখন আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্সটা আরো স্মুথার হয়ে গেছে। আর বাকিটা এডিটররাই ভালো বলতে পারবে।
ওটা it's actually মানে আসলেই স্মুথ। এমন হয়েছে যে রেন্ডারও দিছি, মানে আমাদের স্টোরেজ ফাঁকা নাই, সো আমরা রেন্ডারও দিছি সার্ভারে, মানে অনেক ফাস্ট।
তুমি সর্বোচ্চ কত বড় ফাইল নিয়ে কাজ করছো?
আমি সর্বোচ্চ শোয়েব শোয়েবের একটা প্রজেক্ট পাইছিলাম, ফেস ফেস ক্যাম দিছিল ওয়ান পয়েন্ট সেভেন।
কত টেরাবাইট?
So last piece of puzzle, R T X fifty sixty Ti sixteen G B O C card.
O C না বললে আবার কেমন জানি লাগে।
O C O C না বললে একটু গরিব গরিব শোনায়।
হ্যাঁ এক্স্যাক্টলি,
এটা একটা ট্রিপল ফ্যানের কার্ড। তোমার বাসায় যেই জিপিইউটা, ওইটার জিপিইউ মেমোরি কত? টেন ফিফটি টিআই।
ওটা ফোর জিবি,
তারপর স্টুডিওতে যেটা চালাইতে ওইটা কত?
ওইটা ছিল eight GB.
R this is sixteen G B card. Eight জিবিতে তুমি কি কি প্রবলেম ফেস করতে, স্পেশালি আফটার ইফেক্ট প্রিমিয়ার প্রোতে? কারণ বাংলাদেশে দেখা যায় যে অনেকেই ম্যাক্সিমাম এডিটরই ফর্টি সিক্সটি বা ফিফটি সিক্সটিতে বিল্ড করতে চায়।
হুম
তো তোমার দিক থেকে কি কি ইস্যুস ফেস করছো?
এইট জিবিতে আমি যেটা ফেস করছি, যেমন আমি হচ্ছে ওই যে আপনার লাস্ট সার্ভারের কন্টেন্টে অনেক মোশন টোশন অ্যাড করার ক্ষেত্রে, তো ওখানে আমি অনেক ইফেক্টিভ অ্যাড করছিলাম, অনেক অ্যানিমেশন ছিল।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে কি, আমি প্রিভিউ পাইতাম না। কেন পাইতাম না? ভিরাম হচ্ছে এইট জিবিতে ক্যাপ ছিল। সো অনেক জিপিইউ হেভি ইফেক্ট আমি ইউজ করতাম, যেগুলো হচ্ছে আমার দেখা যেত যে অনেকক্ষণ সময় নিয়ে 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 প্রসেস করে রেন্ডার মানে প্রিভিউ দেখতে হইতো। ওইটা একটা লিমিটেশন ছিল। আর আরেকটা লিমিটেশন ছিল, যখন আমি ভিডিও রেন্ডার দিতে চাইতাম, রেন্ডার দিতে গেলে হচ্ছে ওই জিপিইউ হেভি ইফেক্টগুলো জিপিইউ কেন যেটা টানতো না, I don't know কেন টানতো না, <laughs> হইতো না। সিপিইউ হান্ড্রেড পার্সেন্ট সিপিইউ ফাইটা যাইতেছে রেন্ডার হইতে হইতে।
আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে এই মাদারবোর্ডটাতে, কারণ তো আমরা এই ফিচারটা আপনার লাখ টাকার মাদারবোর্ড ছাড়া দেখি না। এটা বলে quick release, G P U quick release. Just একটা ক্লিক করলে এই যে পিসিআই লকটা সরে আসে।
এডিটর হিসেবে জয়েন করলেও এর পাশাপাশি আমি আরো অনেক নতুন নতুন জিনিসপাতি এক্সপিরিয়েন্স করছি।
তো তোমার বেস্ট এক্সপিরিয়েন্স কি ছিল কম্পোনেন্ট নিয়ে? কোনটা হাতে পাওয়ার পরে ওয়াও ফিল হয়েছে বেশি?
আমার ওই যে Astral Astral fifty ninety Astral, এটা আপনার once in a life time, আমি কখনো আশাও করি নাই হাতে নিব দিতে পারবো। সো আমার মনে আছে আমি হাতে বক্স সহ নিছিলাম, নিয়ে ছবি স্টোরি দিছিলাম, সবার রিপ্লাই কিরে কিনলি নাকি কিনলি নাকি।
সো আমাদের বিল্ড শেষ। সো টোটাল বিল্ডের পিছনে কত টাকা খরচ হলো ক্যালকুলেটর বাইর করো। সিপিইউ আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার,
মাদারবোর্ড তেত্রিশ হাজার,
তেত্রিশ হাজার,
তারপরে এসএসডি বারো হাজার, আর একটা এসএসডি হচ্ছে যে তোমার অলমোস্ট আঠারো হাজার, আর একটা যে টুইন মসের ওয়ান টিবি আছে ওইটার দাম হচ্ছে যে নয় হাজার আটশো।
বারো হাজার,
দেন র্যাম আছে এখানে তিরিশ হাজার টাকার, কুলারের দাম হচ্ছে বাইশ হাজার টাকা,
তিরিশ হাজার। নিজেরা বেচলেও মনে হয় এই জিনিস। বাইশ হাজার,
কেসের দাম সাড়ে ছয় হাজার টাকা, কেসটা গরিব হয়ে গেছে।
এটাই মনে হয় সবচেয়ে কম দামি।
পিএসইউর দাম সাড়ে ছয় হাজার।
ও আচ্ছা, আরেকটা ওকে,
তারপরে একটা ফর্টি জি নিক আছে, নিকটার দাম পনেরো হাজার। অবশ্যই আছে জিপিইউ বাহাত্তর হাজার, সেভেন্টি টু কে।
ও ও ইয়া,
তো টোটাল বিল্ডের কস্ট কত দাঁড়াইলো পায়াস?
দুই লাখ বাষট্টি হাজার আটশো টাকা মাত্র।
দুই লাখ বাষট্টি হাজার আটশো টাকা। সো আজ এই পর্যন্তই, এরপরে কিছু বিল্ড সব দেখবো, তারপর পারফরমেন্স সেকশন পায়াসই দিবে তার এক্সপিরিয়েন্স কেমন ভিডিও এডিটিং বা আফটার ইফেক্টে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। হ্যালো, এতক্ষণ আপনারা যে শো অফটা দেখলেন, এই শো অফটাই আমরা এখন আমার এই নিউ পিসিতে রেন্ডার দিয়ে আপনাদেরকে দেখাবো যে এই শো অফটা রেন্ডার হতে কিরকম কি সময় লেগেছিল। তাহলে হোপফুলি আপনারা একটা ছোটখাটো আইডিয়া পাবেন যে এডিটিং এর ক্ষেত্রে এই পিসিটা কিরকম আমাকে হেল্প করবে। So let's go. ওকে, এটা হচ্ছে আমাদের সেই শো অফটার সিকোয়েন্স, ছোটখাটো একটা সিকোয়েন্স। তো এখানে হচ্ছে আমরা বেসিক্যালি দুইটা ক্যামেরা ইউজ করছি, একটা হচ্ছে লুমিক্সের জিএস ফাইভ এস আর হচ্ছে সনির এফ এক্স থার্টি। এই দুটা ক্যামেরার ফুটেজ নিয়ে আমরা এই সিকোয়েন্সটা রেডি করেছি। অ্যান্ড এখানে একটা জাস্ট অ্যাডজাস্টমেন্ট লেয়ার, আমরা হচ্ছে কালার কারেক্টিং অ্যান্ড গ্রেডিং করেছি, আর এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার। আর মাঝখানে যে পোর্শনটা দেখতেছেন এখানে হচ্ছে আমরা মোটামুটি যতটুকু যা করা যায়, নেস্টের মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো নেস্ট করে করে রাখা। সো আমরা এখন এটাকে একটু রেন্ডার দেওয়া স্টার্ট করলাম। আমাদের যে সেটিংস যা যা আমরা দেই আমরা সব কিছু রাখলাম। আমরা যদি মিডিয়া এনকোডারে সেন্ড করে দিই, আমরা একটু টাস্ক ম্যানেজারটা অন করে দেখি কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি G P U seventy eight seventy five percent নিচ্ছে, encoding on an average thirty percent নিচ্ছে, and temperature forty one degree Celsius, which is impressive. C P U মোটামুটি ভালোই স্ট্রেস নিচ্ছে, sixty five percent, sixty eight percent, which is good. মানে যেটা বোঝা যাচ্ছে যে সিপিইউ জিপিইউ সবাই মিলে ঝুলেই কাজ করতেছে, এমন হচ্ছে না যে বটলনেক হচ্ছে না যে জিপিইউ পারছে না বাট সিপিইউ পুরাটা নিয়ে কাজ করতেছে, যেটা আমার আগের পিসি বিল্ডে হইতো। র্যামও মোটামুটি ইউজ হচ্ছে। সো আমাদের সিকোয়েন্সটা বাই the way, আমাদের সিকোয়েন্সটা ছিল হচ্ছে মানে শো অফটা এক মিনিট ছয় সেকেন্ডের, পুরোটাই ফোর কে সিক্সটি এফপিএস এ। সো এক মিনিটের সিকোয়েন্স ফোর কে সিক্সটি এফপিএস এ মোটামুটি অনেক ফ্লুয়েন্টলি রেন্ডার হচ্ছে। ওকে, আমাদের রেন্ডার দেওয়া শেষ অ্যান্ড আমাদের টোটাল রেন্ডারিং টাইম লেগেছে এখানে তিন মিনিট নয় সেকেন্ড। সো হোপফুলি আপনারা আইডিয়া পেয়েছেন ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে পিসি বিলটা কীরকম হবে, অ্যান্ড এটা আমাকে যথেষ্ট পরিমাণে বুস্ট আপ করবে, আমার ওয়ার্ক ফ্লো স্পিড বাড়াবে। সো হোপফুলি আমি একটা ভালো আউটপুট দিতে পারবো। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।